এমন একটি দেশ যার ইতিহাসে আছে কলঙ্ক, নির্মমতা এবং নিষ্ঠুরতার ছাপ, কিন্তু একই সঙ্গে দেশটি গর্ব করার মতো জ্ঞান, দক্ষতা এবং প্রতিভার এক উজ্জ্বল উদাহরণও বটে। সময়ের ব্যবধানে দেশটি আজ রূপ নিয়েছে এক পরিচ্ছন্ন, আধুনিক ও উন্নত রাষ্ট্রে, যা অনেকের কাছেই এক স্বপ্নের দেশ হিসেবে বিবেচিত। আমি বলছি ইউরোপের মাঝখানে অবস্থিত শক্তিশালী রাষ্ট্র জার্মানির কথা। আজকের পর্বে আমরা জানব জার্মানি আসলে কেমন দেশ, এখানে সর্বনিম্ন মজুরি কত, একজন কিংবা তিনজনের একটি পরিবার জার্মানিতে বসবাস করলে প্রতি মাসে আনুমানিক খরচ কত হতে পারে, এমন একটি স্যালুট দিলে কেন জেলে যেতে হয়, german জনগণের আচরণ কেমন, গ্রামের জীবন কেমন, দেশের ভাষা, মুদ্রার মান, জলবায়ু, এসব নিয়েই থাকছে আজকের আলোচনা। জার্মানি মধ্য ইউরোপের অন্যতম শিল্পোন্নত দেশ। এটি ইউরোপের কেন্দ্রে অবস্থিত হওয়ায় রাজনৈতিক, অর্থনৈতিক ও পরিবহন ব্যবস্থার দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ। প্রযুক্তি খাতে জার্মানি বিশ্বের শীর্ষস্থানে অবস্থান করছে। এখানকার ইঞ্জিনিয়ারিং, অটোমোটিভ শিল্প, ইন্ডাস্ট্রি 4.0, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট প্রযুক্তি এবং উচ্চমানের উৎপাদন শিল্প বিশ্বখ্যাত। BMW, Mercedes Benz, Audi, Porsche, Volkswagen এইসব বিখ্যাত গাড়ি ব্র্যান্ডের জন্ম জার্মানিতেই। শুধু তাই নয়, সিমেন্স, হেনকেল, অ্যাডিডাস, বিএসএফ সহ আরও বহু আন্তর্জাতিক কোম্পানির উৎপত্তিও এই দেশেই। এই কারণে জার্মানি ইউরোপের বৃহত্তম অর্থনীতির অধিকারী দেশ হিসেবে বিবেচিত হয়। স্ট্যাটিস্টিক্স টাইমসের 2025 সালের তথ্য অনুযায়ী এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। জার্মানির নামমাত্র জিডিপি প্রায় 4.7 ট্রিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে রয়েছে চীন। উইকিপিডিয়ার 2023 সালের তথ্য অনুযায়ী গাড়ি উৎপাদনের দিক থেকে জার্মানি তখন ছিল বিশ্বে 6 নম্বর স্থানে। সে বছর দেশটি চালু করেছিল প্রায় 41,09,371টি গাড়ি। আয়তনের দিক থেকে জার্মানির মোট এলাকা প্রায় 3,57,596 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের প্রায় দেড় গুণ। দেশটি মোট 16টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত। 2024 সালের হিসেবে জার্মানির আনুমানিক জনসংখ্যা 8,35,55,478 জন। রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহর হল বার্লিন, যেখানে বসবাস করেন প্রায় 37 লাখ মানুষ। শহরটি তুলনামূলক ব্যয়বহুল হলেও জীবনমান অত্যন্ত উন্নত। এছাড়াও জার্মানির অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রয়েছে Hamburg, Munich, Cologne, Stuttgart, Dortmund এবং এসেন। জার্মানির উত্তরে রয়েছে উত্তরের সাগর ও বাল্টিক সাগর, আর দক্ষিণ দিকে বিস্তৃত রয়েছে মনোমুগ্ধকর আল্পস পর্বতমালা। এই দেশটির চারদিকে অবস্থান করছে মোট 9টি দেশ, প্রত্যেকটি নিজস্ব সৌন্দর্য ও সুখী জনগণের জন্য পরিচিত। জার্মানি সহ এ দেশগুলো অনেকের কাছেই স্বপ্নের ঠিকানা।
জার্মানির প্রতিবেশী দেশগুলো হল ডেনমার্ক, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, Austria, Switzerland, France, Luxembourg, Belgium এবং নেদারল্যান্ডস। এইসব দেশ ঘিরে থাকা জার্মানি একটি গুরুত্বপূর্ণ ইউরোপীয় রাষ্ট্র। এখানকার নাগরিকদের german বলা হয়। জার্মানদের পরিচিতি গড়ে উঠেছে তাদের শৃঙ্খলা, পরিশ্রম, দক্ষতা, সরলতা এবং বহুমাত্রিক সাংস্কৃতিক বৈচিত্র্যের মাধ্যমে। সময়ানুবর্তিতা তাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি দিক। অফিসের কোনো মিটিং থাকলে তারা নির্ধারিত সময়েই উপস্থিত হয়। দেরি করাকে তারা অপেশাদার ও অগ্রহণযোগ্য আচরণ মনে করে। তাদের কাছে সকাল 10টা মানেই সত্যিকারের 10টা, 10টা 1 বা 2 মিনিটও নয়। এদেশের মানুষ স্পষ্টবাদী ও খোলামেলা স্বভাবের। তারা কখনোই মিথ্যা প্রশংসা করে না। যদি আপনার কাজ ভালো না লাগে, তাহলে তা বিনয়ের সঙ্গে জানিয়ে দেবে, কিন্তু ভদ্রতা দেখাতে গিয়ে মিথ্যা বলবে না। ব্যক্তিগত গোপনীয়তার ব্যাপারে জার্মানরা অত্যন্ত সচেতন। তারা সাধারণত অপরিচিত বা সামান্য পরিচিত কারো সঙ্গে ব্যক্তিগত বিষয়, যেমন পারিবারিক অবস্থা বা আয়রোজগার নিয়ে কথা বলতে চায় না। ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তিগত পরিসরের স্বাধীনতাকে তারা অত্যন্ত মূল্য দেয়। জার্মানরা আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল। এমনকি রাস্তা একেবারে ফাঁকা থাকলেও যদি ট্রাফিক সিগন্যালের বাতি লাল থাকে, তারা রাস্তা পার হয় না। দেশের নিয়ম অনুযায়ী রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত রুহেজাইট বা নীরবতা সময় পালন করা বাধ্যতামূলক। এই সময়ে উচ্চস্বরে গান বাজানো, গাড়ির হর্ন বাজানো বা জোরে কথা বলার মতো কাজ করলে প্রতিবেশীরা পুলিশের সাহায্য চাইতে পারে। পরিবেশ সচেতনতার দিক থেকেও জার্মানি সারা বিশ্বে অনন্য। বাসাবাড়িতে আবর্জনা যথাযথভাবে আলাদা করতে হয়। প্লাস্টিক, কাঁচ, কাগজ, জৈব বর্জ্য ইত্যাদি নির্দিষ্ট বিনে ফেলতে হয়। ভুলভাবে বর্জ্য ফেলা হলে জরিমানার সম্মুখীন হতে হতে পারে। একটি দারুণ দিক হল, সরকার শিশুদের লালন পালনের সুবিধার্থে পরিবারের জন্য বিশেষ ভাতা প্রদান করে, যাতে বাবা মায়েরা তাদের সন্তানদের উপযুক্তভাবে বড় করতে পারে। জার্মানরা পরিবেশ বান্ধব জীবনধারার জন্য পরিচিত। জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সমস্যাগুলো সম্পর্কে তারা অত্যন্ত সচেতন। তাই তারা গাড়ির পরিবর্তে সাইকেল ব্যবহার করাকে উৎসাহিত করে। আমাদের দেশে যেখানে সাইকেল চালানোকে নিম্নবিত্তের কাজ মনে করা হয়, সেখানে জার্মানিতে ধনী, মধ্যবিত্ত কিংবা সাধারণ সবাই নিত্যকার কাজে সাইকেল চালাতে পছন্দ করে। এখানে অফিসে যাওয়া, বাজার করা বা ঘোরাঘুরির জন্য সাইকেল চালানো খুব সাধারণ একটি ব্যাপার। কেউ সাইকেলে চলাফেরা করছে দেখে তাকে ছোট করে দেখার মানসিকতা এখানে নেই। জার্মানিতে প্রায় 80% নাগরিকেরই নিজস্ব সাইকেল রয়েছে। একটি মজার তথ্য হল, জার্মানিতে মানুষের চেয়ে সাইকেলের সংখ্যা বেশি, অর্থাৎ দেশটির নাগরিক সংখ্যার তুলনায় সাইকেলের পরিমাণ বেশ কয়েক গুণ।
ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী 2025 সালের তালিকায় জার্মানি শান্তিপূর্ণ দেশের মধ্যে 22তম অবস্থানে রয়েছে। এই তথ্য থেকে বোঝা যায় দেশটি বেশ সুখী ও স্থিতিশীল। জার্মানি শুধু শান্তিপূর্ণই নয়, জ্ঞানবিজ্ঞান ও উদ্ভাবনের ক্ষেত্রেও বিশাল অবদান রেখেছে। বিশ্বখ্যাত অনেক বিজ্ঞানী ও চিন্তাবিদ এই দেশেই জন্মগ্রহণ করেছেন, যেমন Albert Einstein, Max Planck, Otto Hahn এবং হেনরিক হার্টজ প্রমুখ। জার্মানির বিজ্ঞান ও গবেষণায় অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এখন পর্যন্ত 115 জন নোবেল পুরস্কার লাভ করেছেন। এই সংখ্যাটি বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। নোবেল বিজয়ের দিক থেকে প্রথম অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র এবং দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য। দেশটির সরকারি ভাষা হল german. প্রায় 95% মানুষ এই ভাষাতেই কথা বলে। শুধু জার্মানিতেই নয়, পাশের দেশ অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, লিচেনস্টেইন এবং লাক্সেমবার্গেও german ভাষার ব্যাপক প্রচলন রয়েছে। তবে ইংরেজিও জার্মানিতে যথেষ্ট ব্যবহৃত হয়। দেশটির প্রায় 56% নাগরিক ইংরেজিতে কথা বলতে পারেন। 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী দেশটির জনসংখ্যার মধ্যে খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছেন প্রায় 48.4%, নাস্তিক বা নির্দিষ্ট ধর্মে অবিশ্বাসী প্রায় 46.2%, মুসলিম 4.6%, বৌদ্ধ ধর্মাবলম্বী 0.2%, ইহুদি ও হিন্দু ধর্মাবলম্বী উভয়ই 0.1% করে এবং অন্য ধর্মের অনুসারী রয়েছে 0.4%। বিশ্ব ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর, ঘৃণিত এবং বিতর্কিত শাসকদের মধ্যে একজন হলেন অ্যাডলফ হিটলার। তিনি নাজি পার্টির নেতা ছিলেন এবং 1933 সাল থেকে 1935 সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর ও শাসক হিসেবে দায়িত্ব পালন করেন। যদিও তার জন্ম হয়েছিল অস্ট্রিয়ায়, 1932 সাল থেকে মৃত্যু পর্যন্ত তিনি german নাগরিক ছিলেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী যুদ্ধ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এর ব্যাপকতা, ধ্বংসযজ্ঞ এবং মানবিক বিপর্যয় কোনো যুদ্ধের সঙ্গেই তুলনীয় নয়। এই যুদ্ধের সূচনা ঘটে 1939 সালে, যখন হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। যুদ্ধটিতে আনুমানিক 7 থেকে 8 কোটি মানুষ প্রাণ হারান, যার মধ্যে অধিকাংশই ছিলেন সাধারণ বেসামরিক নাগরিক। ইউরোপ ও এশিয়ার বহু শহর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। এই সময়েই ঘটে মানব ইতিহাসের অন্যতম কলঙ্কজনক ঘটনা, হোলোকাস্ট। হিটলার এবং তার নাৎসি বাহিনী প্রায় 60 লক্ষ ইহুদিকে নির্মমভাবে হত্যা করে। বার্লিনে এই ঘটনার স্মরণে নির্মিত হয়েছে হোলোকাস্ট মেমোরিয়াল। নাৎসি বাহিনীর একটি পরিচিত স্যালুট ছিল হেইল হিটলার, যেখানে ডান হাত সামনে তুলে অভিবাদন জানানো হতো। বর্তমানে এই স্যালুট জার্মানিতে নিষিদ্ধ এবং এটি একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হয়। কেউ এমন করলে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি এই স্যালুটকে ঘৃণা ও যুদ্ধাপরাধের প্রতীক ঘোষণা করেছে।
দেশটিতে রয়েছে অটোবান নামের বিখ্যাত হাইওয়ে ব্যবস্থা, যার কিছু অংশে গাড়ি চালানোর জন্য কোনো গতিসীমা নেই। অর্থাৎ চালকরা এখানে ইচ্ছেমতো গতি বজায় রেখে গাড়ি চালাতে পারেন। প্রায় 65% অটোবানে এমন কোনো গতিসীমা নির্ধারিত নেই। এছাড়া বার্লিনের হাউপ্টব্যানহফ রেল স্টেশন ইউরোপের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন হিসেবে পরিচিত। 1444 খ্রিস্টাব্দের দিকে জার্মানিতে আবিষ্কৃত হয় পৃথিবীর প্রথম ছাপাখানা গুটেনবার্গ প্রেস। এরপর 1455 সালে এই ছাপাখানাতেই প্রথমবারের মতো একটি বই মুদ্রিত হয়। সেই ধারাবাহিকতায় 1663 সালে জার্মানিতেই প্রকাশিত হয় বিশ্বের সর্বপ্রথম ম্যাগাজিন। বিশ্ববিখ্যাত স্ট্রাডিভারিয়াস বেহালাও তৈরি হয়েছিল এই দেশেই। জার্মানির একটি বিশেষত্ব হল, এখানে 400-রও বেশি চিড়িয়াখানা রয়েছে, যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সর্বাধিক। চকোলেট প্রেমী জাতি হিসেবে জার্মানরা সুপরিচিত। একজন গড়পড়তা german নাগরিক প্রতি বছর প্রায় 8 কেজিরও বেশি চকলেট খেয়ে থাকেন। তেমনি দেশটির মানুষের মধ্যে বিয়ার পানের প্রবণতাও অনেক বেশি। একজন নাগরিক বছরে গড়ে 17 লিটার বিয়ার পান করে থাকেন। প্রতি বছর জার্মানিতে আয়োজিত হয় একটি বিশাল উৎসব, যার নাম অক্টোবর ফেস্ট। এটি হল বিশ্বের সবচেয়ে বড় বিয়ার বা অ্যালকোহল ভিত্তিক উৎসব, যেখানে প্রায় 70 লক্ষ লিটার মদ বিক্রি হয়। শিক্ষার মানের দিক থেকে জার্মানি বিশ্বে অন্যতম। এখানকার মানুষ সাধারণত খুবই শিক্ষিত এবং জ্ঞান অন্বেষণে আগ্রহী। দেশটি উচ্চশিক্ষা ও গবেষণার জন্য আন্তর্জাতিকভাবে ব্যাপক জনপ্রিয়। উল্লেখযোগ্য বিষয় হল, এখানে অধিকাংশ সরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের কাছ থেকে কোনো টিউশন ফি নেওয়া হয় না, আর নেওয়া হলেও তা খুবই কম। এমনকি এই সুবিধা বিদেশি শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। জার্মানির কিছু খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে Ludwig Maximilian University of Munich, Technical University of Munich, Heidelberg University, Humboldt University of Berlin, Leipzig University এবং হ্যানোভার বিশ্ববিদ্যালয়। আবহাওয়ার দিক থেকে জার্মানি মধ্য ইউরোপীয় জলবায়ুর অন্তর্গত। দেশটির আবহাওয়া সাধারণত ঠান্ডা এবং বছরে 4টি ঋতু থাকে। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা সাধারণত 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে, যা সহনীয় এবং আরামদায়ক। অপরদিকে শীতকালে তাপমাত্রা প্রায়শই হিমাঙ্কের নিচে নেমে যায়, সাধারণত -5 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, তবে কিছু কিছু অঞ্চলে তা -20 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। জার্মানির গ্রামীণ জীবনযাত্রা অত্যন্ত শান্তিপূর্ণ ও নির্মল। প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা এই গ্রামগুলো আধুনিক সুযোগ সুবিধার সাথে এক চমৎকার ভারসাম্য রচনা করেছে। চারপাশে বিস্তৃত সবুজ মাঠ, পাহাড়, নদী আর খামার ঘেরা এই গ্রামগুলো যেন ছবির মতো সুন্দর। এখানকার কৃষকেরা প্রায় সবাই আধুনিক কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহার করে চাষাবাদ করেন, ফলে কৃষি খাতে দেশের অগ্রগতি উল্লেখযোগ্য। আর এখানকার পরিবেশ এতটাই পরিশুদ্ধ যে দূষণ বলতে গেলে প্রায় নেই বললেই চলে। জার্মানির গ্রামগুলো শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক পরিবেশের জন্য বিখ্যাত।
ছোট ছোট গ্রামের বাজারগুলি খুবই পরিচ্ছন্ন ও সুসংগঠিত থাকে। এখানে ইন্টারনেট সংযোগ, পাবলিক ট্রান্সপোর্ট, হাসপাতাল এবং স্কুলের উন্নত ব্যবস্থা বিদ্যমান। গ্রামগুলোতে বহু পুরনো ঐতিহ্যবাহী কাঠের ঘর রয়েছে, যা এই অঞ্চলের সৌন্দর্যকে বহুগুণ বৃদ্ধি করেছে। জার্মানির গ্রামীণ জীবন মূলত কৃষিপ্রধান। গবাদি পশুপালন, বিশেষ করে দুধ উৎপাদন, মধু চাষ ও আঙ্গুরের বাগান এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। জার্মানির সরকারি মুদ্রা হল ইউরো। 1 ইউরো সমান প্রায় 130 বাংলাদেশি টাকা। 2025 সালের 1 জানুয়ারি থেকে জার্মানির ন্যূনতম মজুরি প্রতি ঘণ্টায় 12.82 ইউরো নির্ধারিত হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 1680 টাকা। মাসিক আয় দাঁড়াবে প্রায় 4,03,200 টাকা। তবে দক্ষ এবং অভিজ্ঞ কর্মীদের বেতন সাধারণের তুলনায় অনেক বেশি। আমরা প্রায় শুনি উন্নত দেশগুলোতে বেতন যেমন বেশি, জীবনযাত্রার খরচও ততটাই বেশি। কিন্তু জার্মানির ক্ষেত্রে তা পুরোপুরি সত্য নয়। এটি উচ্চ বেতনের দেশ হলেও জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে সাশ্রয়ী ও যুক্তিসঙ্গত। ইউরোপের অন্যান্য দেশ যেমন সুইজারল্যান্ড, নরওয়ে এবং যুক্তরাজ্যের জীবনযাত্রার খরচ অনেক বেশি। জার্মানিতে একজন একক ব্যক্তি মাসে প্রায় 1,70,000 থেকে 2,22,000 টাকা পর্যন্ত খরচ করে জীবনযাপন করতে পারেন। আর যদি সেটা 2 থেকে 3 সদস্যের একটি ছোট পরিবার হয়, তবে মাসিক খরচ হতে পারে 3,27,000 থেকে 5,24,000 টাকার মধ্যে। 2025 সালে জার্মানিতে সবচেয়ে চাহিদাসম্পন্ন পেশার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, প্রকৌশল, তথ্য প্রযুক্তি এবং শিক্ষকতা। জার্মানি বহু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার সদস্য দেশ, যেমন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো, G20, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক, বিশ্ব বাণিজ্য সংস্থা, সিসিডি, সেনজেন এলাকা ইত্যাদি। জার্মানি কেবল তার শিল্প ও প্রযুক্তির জন্যই পরিচিত নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও এটি অতুলনীয়। দেশটির বিস্তীর্ণ বনভূমি, চমৎকার পর্বতমালা, ঝর্ণা, নদী ও ছোট ছোট হ্রদ প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গসদৃশ গন্তব্য। উদাহরণস্বরূপ বাভারিয়ান আল্পস জার্মানির দক্ষিণাংশে অবস্থিত, যা সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার সীমানার খুব কাছে। এখানে অবস্থিত জার্মানির সর্বোচ্চ পর্বত, যার উচ্চতা 2972 মিটার। দক্ষিণ পশ্চিমে অবস্থিত ব্ল্যাক ফরেস্ট বিশ্বখ্যাত এক বনাঞ্চল, যেখানে ঘন পাইন ও ফার গাছের অরণ্য বিস্তৃত। এই বনাঞ্চলের ছোট ছোট গ্রামগুলোতে ঐতিহ্যবাহী কাঠের ঘর এবং কুকুরা ঘড়ির মূর্ত উপস্থিতি পর্যটকদের মুগ্ধ করে। ট্রাইবার জলপ্রপাত জার্মানির সবচেয়ে উঁচু জলপ্রপাত হিসেবে পরিচিত। রাইন উপত্যকায় নদীর ধারে নৌকা ভ্রমণে পাহাড়, দুর্গ ও আঙ্গুর ক্ষেতের মনোরম দৃশ্য দেখা যায়।
জার্মানির দীর্ঘতম নদী হল রাইন নদী, যার দৈর্ঘ্য ১২৩০ কিলোমিটার। এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, ভদ্র ও নিরাপদ পরিবেশের কারণে প্রতিবছর প্রায় ৪ কোটি পর্যটক জার্মানিতে ভ্রমণে আসেন। জার্মানির জাতীয় খেলা হল ফুটবল। এই দেশের ফুটবল দল বিশ্বজুড়ে সেরা দলগুলোর অন্যতম হিসেবে বিবেচিত। জার্মানির জাতীয় ফুটবল দল চারবার বিশ্বকাপ জয়ের গৌরব অর্জন করেছে, যথাক্রমে ১৯৫৪, ১৯৭৪, ১৯৯০, ২০২৪ সালে। দেশের মহিলা ফুটবল দলও বিশ্বকাপে বিশেষ স্থান করে নিয়েছে। তারা দুইবার বিশ্বকাপ শিরোপা জিতেছে, ১৯৩০, ২০০৭ সালে। জার্মানির ফুটবল ইতিহাসে অসাধারণ প্রতিভাধর কয়েকজন কিংবদন্তি খেলোয়াড়ের নাম উচ্চারণ না করলেই নয়। এর মধ্যে বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় ও স্মরণীয় হলেন Franz Beckenbauer, Gerd Muller, Lothar Matthaus, Miroslav Klose, Philipp Lahm, Manuel Neuer, Thomas Muller এবং টনি ক্রুস। বর্তমানে জার্মানিতে একটি বড় সমস্যা হল আবাসনের ঘাটতি। নগর উন্নয়ন ও ভবন মন্ত্রণালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশে প্রায় ৫,৩১,৬০০ জনের স্থায়ী আবাসন নেই। এই প্রতিবেদনের বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন এবং এপিসোডটি রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।